হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদের আমি আগের দিনে বলেছিলাম যে এই গাছগুলো সব কাটা হবে, তো আজকে গাছ কাটার কাজ শুরু হয়ে গেছে। ফার্স্ট ওই গামার গাছটা কাটছে। তো চলো তোমাদের দেখানোর চেষ্টা করছি আমি। দেখো সবাই গাছ কাটছে, আর এই যে অ্যাডভেস্টারগুলো সরাতে এসছে।
এটা বাইরেই যাবেন, এটা আমরা সরাই দিতে পারছি।
দেখো কি সুন্দর কোমরে দড়ি বেঁধে নিচ্ছে গাছ কাটার জন্য। সব অ্যাডভেস্টারগুলো সরানো হচ্ছে। অল্প জায়গার মধ্যে কাজ করতে হলে যা হয় আর কি। উনি এখন নেমে গেল, একটু পরে কাটবে।
এত বেশি লং হয়ে যায় না আবার। কাঁচা ইয়ে একসাথে কাঁচের বাবা আর একটু আলাদা।
অ্যাডভেস্টারগুলো অনেক দিন ধরে রয়েছে, এর নিচে যে সাপ থাকবে না এর কোনো গ্যারান্টিও নেই। এর নিচের অ্যাডভেস্টারগুলো দেখে শুনে সরাবে, সাপ মাপ ঢুকে থাকতেও পারে, কতদিন ধরে রয়েছে।
এখন ঢুকতে থাকবে।
এটাই লাস্টে অ্যাডভেস্টার না? ওইটাই লাস্টে আছে, ওটা দেখে শুনে সরিয়ে সব, আগে নাড়াচাড়া দিয়ে নাও। চলো নাই কিছু না। গোবিন্দ কদিন ধরে বলছিল সাপটা কিন্তু এখানেই ঢুকছে, এখানেই ঢুকছে।
এত নোংরা থাকলে আর ভিতর দিকে
আর এক ভাই গেল, পুরো ভেঙে চুরে সব চলে গেল।
বাবা এই রিক্সের কাজ করুন।
আমি বাড়ি চলে এসেছি, আর এখন ফোনে চার্জ নেই, আগে ফোনে চার্জটা দেবো, কেন দুদিন ধরে লাইন থাকছে না একটাভাবে। তো ফোন এখন 15% হয়ে গেছে, তো আমি এখন চার্জটা দিয়ে নিই আর রান্নাবান্নাগুলো করি, কী কী করছি তোমাদের পরে জানাচ্ছি।
তো দেখো আমি এখানে রান্না করে নিয়েছি মাছের ঝাল। আর ছেলে যেহেতু মাছ খাবে না, তাই ওর জন্য আমি একটা ডিম ভেজে ওর মধ্যেই দিয়ে দিয়েছি অমলেট করে, তো ওটা দিয়ে খেয়ে নেবে। আর করছি এখানে তিতা ঝোল, উচ্ছে কাঁচকলা ঝিঙে আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করবো গরমের জন্য। মাঝে মাঝে বৃষ্টি হলেও গরমটা কিন্তু প্রচণ্ড রয়েছে। আর তোমাদের সকল বন্ধুকে বলছি, যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ, অনেক শুভেচ্ছা। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমাদের পাশে না পেলে আমি কিচ্ছু না। চলো, তিতা ঝোল কার কার খেতে ভালো লাগে বলো? এই গরমে কিন্তু একটু তিতা তিতা ঝোল খেতে ভালোই লাগে, যদিও আমার ছেলে খাবে না, এটা আমি জানি। তো চেষ্টা করবো খাওয়ানোর, সব রকম দিয়ে বকে ঝোঁকে একটু খাওয়ানোর চেষ্টা করি। এত বড় হয়ে গেছে ঠিকই, কিন্তু খাওয়াতে হয় জোর করে, চেষ্টা করে দেই আর কি। তো দেখো এটা হচ্ছে সাবু, তো এটা আমি ভালো করে ধুইয়ে ভিজিয়ে রাখলাম। এটা ভিজে গেলে এটা দিয়ে পাঁপড় বানাবো। তো দেখো আমি রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি, এবারে যাচ্ছি স্নান করতে। আর এই যে নিয়েছি, কি বলতো এটা, হ্যাঁ চালের গুঁড়ি, আর একটু সামান্য 1 পিচের মতো হলুদ দিয়ে দিয়েছি। তো একটুখানি স্কার্ফ করব হাতগুলো, প্রচণ্ড ট্যান পড়ে গেছে। শুধু এটাতে শুধু ওঠে না, আরও অনেক কিছু দিলে ভালো হয়, কিন্তু আমার সময় নেই। এর মধ্যে যদি একটু চিনি দিয়ে দেওয়া যেত আর কিছুক্ষণ রাখলে খুব সুন্দর ট্যান উঠে যেত। কিন্তু সত্যি কথা বলতে এই বাথরুমে গিয়ে অতক্ষণ বসে থাকারও সময় নেই। তো আজকে জাস্ট একটু স্কার্ফ করে আসবো, একটু মুখটাও করে নেবো। তোমরাও চাইলে কিন্তু মাঝে মাঝে এটা করতে পারো। 4:30 বেজে গেছে, এখনও সব যে যার মতো ঘুমাচ্ছে এ ঘরে ও ঘরে। আমি উঠে একবার ছেলেটাকে ডেকে দিলাম যে ওঠো, এই পাপন, পাপন, এই পাপন, 4:30 বাজে, 4:30 বাজে, উঠ। সবাইকে উঠিয়ে আমি আবার শুয়ে পড়েছি। প্রতিদিন দুপুরবেলা হলে লাইন চলে যাচ্ছে, এই গরমে বুঝতেই পারছো লাইন গেলে কি অবস্থা। দেখো চেয়ারের উপরে উঠে বাসন ধুচ্ছে, হ্যাঁ, তার কারণ হচ্ছে নিচে প্রচুর পিঁপড়ে হয়ে গেছে। বাসনটা পরে আর ধুলে হতো না, এখনই বাসন ধুতে হবে, তাই চেয়ারে দাঁড়িয়ে বাসন ধোয়া হচ্ছে। সঠিক পদ্ধতি।
আর আমি রেডি হয়ে গেছি, চললাম দোকানে। তার আগে একটু যাবো ওই বাড়িতে, গাছগুলো কাটছিল, কতটা কি কেটেছে, কটা কেটেছে দেখি না। তো দোকান যাওয়ার জন্য একদম রেডি। কেমন লাগছে অবশ্যই জানাবে। তো দেখো এখানে জাম গাছটাও কেটে দিয়েছে, আর ওই কর্নারে গামার গাছটা কেটেছে, রাত্রির পাশেটা ছিল, জাম গাছটাও কাটা হয়ে গেছে। আর আগামীকাল মানে নারকেল গাছটা, শিশু গাছটা আর নিম গাছটা কাটবে। তো নিম গাছটা কেটে দিলে সত্যি আমাদের ভিউটা খুব নষ্ট হয়ে যাবে। এখানেই সবাই ভিডিও বানাতাম, আগে তো ঘরের ভিতরে বানাতাম, আর এই ছাদটা হয়ে যাওয়ার পরে আমরা এখানে ভিডিও বানাতাম। তোমরা অনেকেই দেখেছো আমার ভিডিওতে এই জায়গাটা। তো যেহেতু কালকে এটা কেটে দেবে, তো আজকে চলো একটু ভিডিও বানিয়ে নিই এখানে। তো যে কারণে আমি রেডি হয়ে চলে এসেছি, এখান থেকে দোকানে চলে যাব। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, তোমাদের পাশে থাকা খুব দরকার, তোমাদের সাথ সত্যি খুব লাগবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর একটু পরে ঝুম আসবে, দুজনেই এখানে ভিডিও করব। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জিনিস দেখাই, ভিডিও শেষ করতে করতেও আবার দেখাচ্ছি। দেখো পেঁপে গাছে, দেখতে পাচ্ছ পেঁপে গাছে পেঁপেগুলো পেকে গেছে, কিন্তু গাছটা এতটাই লম্বা, সরি এতটা লম্বা যে পেরে খাওয়া যায় না, কিন্তু ছাদের থেকে পারা যায়, কিন্তু সেই একই ব্যাপার, নিচে পড়লেই ফেটে যাবে, তাই পারা হয় না। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা, সবাই খুব ভালো থেকো।